ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে আমি 2 মিনিট, আমি নিজেই বলি, 2 মিনিট একটু কথা বলবো। আমাদের মাননীয় এমপি সাহেব, সাবেক সংসদ সদস্য ছিল না। এখন এই সারিয়াকান্দিতে হয়েছে বন্ধুরা আমার। এই বালুমহল, সেই দুটি বালুমহল। প্রিয় বন্ধুরা আমার, এই এলাকার পক্ষ থেকে আমাদের সাবেক সংসদ সদস্য আওয়াজ কাজী নজরুল সরকার, এই পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই এলাকাকে বালুমহল হিসেবে চিহ্নিত করেছে। আমার করজোড় নিবেদন, এই এলাকার মানুষের পক্ষ থেকে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এই এলাকা অর্থাৎ চন্দ্রমশা আর দুই কোনোভাবেই বালুমহল থাকবে না বন্ধু আমার। এই বালুমহল আমরা আর দেখতে চাই না। এই এলাকার ভিটে মাঠে আমাদের বাপ দাদার কবরকে আমরা রক্ষা করতে চাই। সেটা আপনাকে দিয়ে সংসদ নির্বাচিত হয়ে আপনি এই এলাকার ভিটে মাটি এবং এই বালুমহল বন্ধ করবেন, এই প্রতিশ্রুতি আপনাদের থেকে, আপনার থেকে আমরা চাই। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সারিয়াকান্দি উপজেলা বিএনপির বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক জনাব।